একটা টার্গেট নিয়ে এগোচ্ছিলাম, কিন্তু আমার গলার কাঁটা হয়ে দাঁড়ালো এই Grammar. অলরেডি দুইটা ভিডিও রেকর্ড করে কেটে দিয়েছি শুধু এই গ্রামারের জন্য। এটার কোনো এক টপিক নিয়ে কথা বলতে গেলেই ভিডিও লেন্থ হয়ে যায় প্রায় আধা ঘন্টা। এত বড় ভিডিও বানানোর মতো ধৈর্য আমার নেই, আর আপনারাও এত বড় ভিডিও পছন্দ করবেন না আমি জানি। তাই এখন টার্গেট নিয়েছি এই গ্রামারের পার্টটাকে আলাদা করে ফেলার। এটা না করলে আমি ইংলিশ ল্যাঙ্গুয়েজের ভিতরে ডিপ ডাইভ দিতে পারবো না, আর যদি গভীরে যেতে নাই পারি তাহলে কি লাভ আমার এত কষ্টের। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে এই গ্রামারটাকে রিসাইজ করা শুরু করে দেই। What is grammar থেকেই শুরু হোক, তবে আপনাদেরকে সংজ্ঞা বলে বোরিং ফিল করাতে চাই না, জাস্ট একটা ছোট্ট ধারণা দিব। ধরুন আপনি এক্সারসাইজ করছেন, হঠাৎ আপনার শোল্ডার মাসেলে অনেক ব্যথা করছে। আপনি আপনার Gym ট্রেনারকে ঘটনাটা বললেন। ট্রেনার প্রশ্ন করলেন, আপনি কি এক্সারসাইজ করার আগে Warm-Up করেছিলেন? আপনি মাথা চুলকাতে চুলকাতে বললেন, ওহো, ওয়ার্ম আপের কথা তো ভুলেই গিয়েছিলাম। এই ঘটনাতে Warm-Up না করার কারণে দুর্ঘটনাটা ঘটল। এখন চলুন চিন্তা করি, Warm-Up হলো Grammar আর এক্সারসাইজ হলো ল্যাঙ্গুয়েজ। এক্সারসাইজের আগে শরীর গরম না করলে, অর্থাৎ Warm-Up না করলে শরীরের যেমন ক্ষতি হতে পারে, তেমনি ভাষার মাঝে সঠিক Grammar না থাকলে ভুল শব্দ ব্যবহার হয় এবং মনের ভাব অর্থাৎ মুখ দিয়ে বলা সেই কথাগুলো এলোমেলো লাগে, ঠিকমতো প্রকাশ করা সম্ভব হয় না। স্যাররা যে মাঝে মাঝে বলে যে আমরা বাংলা ভাষা বলার সময় ব্যাকরণের ব্যবহার করি না, এটা ভুল কথা। আমরা ব্যাকরণ ব্যবহার করি। যখন আমরা আঞ্চলিক ভাষা ছেড়ে শুদ্ধ ভাষায় কথা বলতে যাই তখন সবচেয়ে বেশি ব্যাকরণ ব্যবহার করি। তবে আমরা টের পাই না যে ব্যবহার করছি, কারণ আমরা এই ভাষাটা বলতে বলতে অভ্যস্ত হয়ে গেছি। আপনারা যারা 10 ফিঙ্গার টাইপিং শিখেছেন তারা ভালো মতোই মাসেল মেমোরির ব্যাপারটা জানেন যে কিভাবে আমাদের মস্তিষ্ক কিবোর্ড না দেখেই টাইপিং করা শিখে যায়। এই গ্রামারটাও তেমনই এক বিষয়। যদি আমাদের ব্রেইন ইংলিশ গ্রামারকে ক্যাপচার করে ফেলে তাহলে ইংলিশ ল্যাঙ্গুয়েজ হয়ে যাবে আমাদের কাছে পান্তা ভাত।